Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো ছাব্বিশ জুলাই শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, মূল্য বৃদ্ধি নিয়ে একটি রিপোর্ট এসেছে যে কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণা করার পর আমাদের অসমে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। বিশেষ করে আলু প্রতি কেজির দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। আপনারা আলু প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে আরেকটি রিপোর্ট এসেছে। রিপোর্ট অনুযায়ী জানা গেছে চাল প্রতি কুইন্টালেতে একশো থেকে পাঁচশো টাকা করে বৃদ্ধি করা হবে। লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হয়েছিল এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কম করে দেওয়া হবে। তবে এবার খবর এসেছে এলপিজি গ্যাস সিলিন্ডারের মূল্য আরও বৃদ্ধি হতে পারে। এদিকে বিএসএনএল গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। বিএসএনএল এর তরফ থেকে দেশ জুড়ে ফোর জি নেটওয়ার্ক আরম্ভ করে দেওয়া হয়েছে এবং খুবই শীঘ্রই ভারতবর্ষে বিএসএনএল এর তরফ থেকে ফাইভ জি নেটওয়ার্ক লঞ্চ করে দেওয়া হবে। এয়ারটেল, জিও, ভোডাফোনের রিচার্জের দাম বৃদ্ধি হওয়ার পর বিএসএনএল এর তরফ থেকে ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। কেন্দ্রীয় সরকারের বাজেটে রেশন কার্ড থাকা সকলদের জন্য ভালো খবর ঘোষণা করা হয়েছে। রেশন কার্ড হিতাধিকারীরা আগামী পাঁচ বছর পর্যন্ত বিনামূল্যের চাল লাভ করিবেন। আপনাদের রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে তেইশ জুলাই তারিখে কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের এবারের বাজেট নিয়ে দেশের একাংশ লোকেরা সন্তুষ্ট নয় বলে খবর এসেছে। বিশেষ করে বিহারের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় সরকারের বাজেটে প্রায় এগারো হাজার কোটি টাকা ধার্য করা হয়েছে, কিন্তু আমাদের অসমের বন্যা পরিস্থিতি নিয়ে বাজেটেতে কোনো ধরনের ঘোষণা করা হয়নি। তবে কেন্দ্রীয় সরকারের এবারের বাজেট নিয়ে বিরোধী অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্সের তরফ থেকে প্রতিবাদ সাব্যস্ত করা হবে বলে খবর এসেছে। এদিকে দেশের সরকারি কর্মচারীরা এবং কৃষকেরা কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে অনেক আশায় রয়েছিলেন, কিন্তু ওল্ড পেনশন স্কিম নিয়ে অথবা কৃষকদের জন্য বাজেটেতে কোনো ধরনের বালক ঘোষণা করা হয়নি। কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে আপনাদের মতামত থাকিলে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে পনেরো অগাস্ট তারিখে দেশের কৃষকেরা মোদী সরকারের বিরুদ্ধে ট্র্যাক্টর মার্চ কার্যসূচি আরম্ভ করিবেন। গতকাল কৃষক সকলেরা সাক্ষাৎ করেছেন বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গে। এক অগাস্ট থেকে দেশের প্রান্তে প্রান্তে মোদী সরকারের বিরুদ্ধে কৃষকেরা প্রতিবাদ আরম্ভ করিবেন। এদিকে এনআরসিতে বায়োমেট্রিক দেওয়ার কারণে যে সকল লোকেরা আধার কার্ড লাভ করেননি তাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। এনআরসিতে বায়োমেট্রিক দেওয়ার কারণে রাজ্যের নয় লাখ বাইশ হাজার লোকেদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছিল। শীঘ্রই রাজ্যের নয় লাখ বাইশ হাজার লোকেদের আধার কার্ড সমস্যার সমাধান করে দেওয়া হবে। এদিকে যে সকল লোকেরা life time free credit card apply করিতে চান, সিবিল স্কোর ভালো থাকিলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বিনামূল্যে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। তার সঙ্গে যে সকল লোকেরা বিজনেস লোন নিতে চান অথবা মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করিতে হলে যোগাযোগ করুন। এদিকে দেশের বেকার কোটি কোটি যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে বেকার যুবক যুবতীদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তবে দেশের বেকার যুবক যুবতীরা দেশের শীর্ষ কোম্পানিগুলিতে ইন্টার্নশিপ করিতে হবে। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমের অধীনে দেশের বেকার যুবক যুবতীদেরকে বারো মাস পর্যন্ত পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের এবারের এই বাজেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণা হওয়ার পর প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্ট জারি করা হয়েছে। এই লিস্টে যে সকল লোকেদের নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটে গিয়ে নতুন লিস্ট চেক করিতে পারিবেন। আপনাদের লিস্টে নাম রয়েছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। যদি লিস্টে নাম না থাকে তাহলে অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।